মঞ্চে পাবো। আমাদের ক্যামেরায় যারা আছেন একটু ক্যামেরা বন্দি করার জন্য দৃশ্যটি বিশেষ অনুরোধ জানাচ্ছি। যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতা। প্রতিযোগিতার বিচারক হিসেবে যারা ছিলেন বাগেরহাটের বিদগ্ধজন, তাদেরকে আমরা একটু মঞ্চে অনুরোধ করে আসার জন্য আমরা পেয়েছি। ধন্যবাদ, কৃতজ্ঞতা তাদেরকে কাছে পেয়ে। যেমন খুশি তেমন সাজো, মোট বিশ জন অংশ নিয়েছিলেন। আট নম্বরে যিনি ছিলেন নববধূ, নববধূ তৃতীয় হয়েছে আজকের প্রতিযোগিতায়। নববধূকে নববধূ তৃতীয়, তৃতীয় যৌথভাবে মুক্তিযোদ্ধার ছেলে, মুক্তিযোদ্ধার ছেলে হারামা, দুইজন তৃতীয়। আমরা শেষ থেকে শুরু করছি। তৃতীয় হয়েছে যৌথভাবে, তৃতীয় হয়েছে মুক্তিযোদ্ধার ছেলে হারামা, যৌথ তৃতীয়। দ্বিতীয় দ্বিতীয় বেগম রোকেয়া, মুক্তিযোদ্ধার ছেলে হারামা তৃতীয়। একটু ছাড়েন, একটু ছাড়েন। মুক্তিযোদ্ধা যে উপস্থাপনা তার মাধ্যমে আজকে তৃতীয় হয়েছে, যৌথভাবে তৃতীয় হয়েছে মুক্তিযোদ্ধার ছেলে হারামা আর নববধূ। নববধূকে পুরস্কার প্রদান করছেন সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ শহীদুল্লাহ। আমরা একটু করতালি দেই। দ্বিতীয় বেগম রোকেয়া, তিন নম্বর সিরিয়ালে যিনি এসেছিলেন বেগম রোকেয়া দ্বিতীয় হয়েছে। আমাদের মমতা রানী বিশ্বাস, প্রাক্তন প্রধান শিক্ষক বাগেরহাট সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়, সাথে অন্যান্য প্রধান শিক্ষকরা আছেন, পুরস্কার তুলে। আসলে পাঁচজন প্রধান শিক্ষকের কাছ থেকে পুরস্কার আমাদের কেউ নিতে পারেনি, ওরাই সৌভাগ্যবান, সৌভাগ্যবতী। ধন্যবাদ। সম্রাট আকবর প্রথম হয়েছে। সম্রাট আকবরের জন্য আমরা প্রথম হওয়ার জন্য আমরা অভিনন্দন জানাচ্ছি। পুরস্কার প্রদান করছেন জনাব চিত্তরঞ্জন পাল, প্রাক্তন প্রধান শিক্ষক, সাথে আছেন Shahidullah sir, Ratan Krishna sir, Mamata madam এবং আমাদের প্রধান শিক্ষক কবির স্যার। স্যারদের অনেক ধন্যবাদ, কৃতজ্ঞতা। আসন গ্রহণ করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।